সরকারি কৃষক বাজারে অবস্থিত মুদির দোকানে দুঃসাহসিক চুরি, খোয়া গেল প্রায় চল্লিশ হাজার টাকার সামগ্রী। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মেটেলি ব্লকে। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার রাতে মেটেলি ব্লকের মেটেলি কৃষক বাজারে ব্যবসায়ী মিন্টু মোহাম্মদের দোকানে চুরি হয়। মঙ্গলবার সকালে দোকান খুলতে এসে দেখেন দোকানের ঝাঁপ ভাঙা, চাল, তেল, মশলা, ডাল সহ প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার সামগ্রী নেই। এমন দৃশ্য দেখে স্বাভাবিকভাবেই ক্ষোভ উগরে দেন দোকান মালিক। সরকারি এই কৃষক বাজারে নিরাপত্তা রক্ষী নেই, পথবাতি থাকলেও বহুদিন ধরে তা বিকল। এর আগেও এই বাজার থেকে একাধিক দোকানে চুরি হয়েছে। লাগাতার চুরির ঘটনায় রীতিমতো আতঙ্কিত বাজারের ব্যবসায়ীরা। তাই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার দাবি জানিয়েছেন বাজারের প্রত্যেকটি দোকানি।
আমার দোকান চুরি হয়ে গেছে।
আচ্ছা, কি কোথায় ছিল দোকান?
মান্ডিতে ছিল।
কি দোকান ছিল এটা?
গা- মুদিখানার দোকান।
আচ্ছা, এ- এটা কি বা- বাঁধা ছিল সব?
সব বাঁধা ছিল, রশি কেটে নিয়ে চলে গেছে।
আচ্ছা, কি কি জিনিস নিয়ে গেছে মোটামুটি?
তেল, সাবান, যত কিছু ছিল সব নিয়ে গেছে।
এমনি কি উম, কত টাকা হবে তা মোটামুটি?
তিরিশ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এ কি রোজ কি এখানে দোকানে দেখো তো?
রোজ।
এখানে কোনো নাইট গার্ড টাইট গার্ড নাই নাকি?
নাই।
আহ, তো এখানে তো এইভাবে রাখা খুব রিস্ক না? মানে আচ্ছা, বললাম পুলিশকে জানাইছো না?
হুম। পুলিশকে জানিয়েছি।
পুলিশ আসেনি এখন, আসবে।
আসেনি।
আচ্ছা, কী নাম তোমার?
মিন্টু মোহাম্মদ।
আচ্ছা আচ্ছা, তোমার এটা কিসের দোকান ছিল এটা?
মুদিখানা।
মুদিখানা, আচ্ছা।
চালসা থেকে রহিদুল ইসলামের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।